আমি অনেকদিন ধরে বলে আসছিলাম যে এনডিএ এর মধ্যে ঝামেলা হবে, এনডিএ এর ভেতরে আপনার সংকট দেখা দেবে এবং এনডিএ এর যে শরিক দলগুলো তাদের মধ্যে দীর্ঘদিন এইরকম সম্পর্ক থাকবে না যেরকমটা দেখা গেছিল। বিশেষ করে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পরে আমি একটা কথা বলেছিলাম যে মহারাষ্ট্রে এই সরকারেরও সামনে সংকট আসবে। বিহারের বিধানসভা নির্বাচনের পরে বলেছি এই সরকারের সামনেও সংকট আসতে পারে। আজকে সেই সংকটের আপনার পরিষ্কার ইঙ্গিত দেখা গেছে। আজকে এত বড় ঘটনা ঘটেছে যে এত বড় কথা আজকে এনডিএ এর গুরুত্বপূর্ণ শরিক এনসিপির নেতা অজিত পাওয়ার বলেছেন, যেটা আমার কথাকে আপনাদের সামনে আজকে পরিষ্কারভাবে আমি বলতে পারি যে বিশ্বাসযোগ্য, যাদের মনে হয়নি এতদিন ধরে তাদের কাছে আর মানে অবিশ্বাস করার মতন আর কিচ্ছু থাকবে না। যে অজিত পাওয়ারের বিরুদ্ধে আস্ত বিজেপি সত্তর হাজার কোটি টাকার ঘোটালার অভিযোগ এনেছিল, যতদিন পর্যন্ত না তিনি আপনার এনডিএ তে যোগদান করেছেন ততদিন পর্যন্ত, সেই অজিত পাওয়ার আজকে বলেছেন যে বিজেপি হপ্তাখড়ি করতা হয়, হপ্তা হপ্তা কার হপ্তা করে, এই যে হপ্তার টাকা তোলে না মাফিয়ারা, গুন্ডারা, সমাজ বিরোধীরা যে হপ্তার টাকা তোলে, সে হপ্তাখড়ি মানে মারাঠি ভাষায় হপ্তাখড়ি করছে বিজেপি এবং প্রচুর টাকা সে সংগ্রহ করেছে এবং বলেছে যে যারা আমার বিরুদ্ধে সত্তর হাজার কোটি টাকার ঘোটালার অভিযোগ এনেছিল তারা, তাদের সঙ্গে আজকে আমি বসে আছি। মহারাষ্ট্রে আপনারা জানেন যে নিগম নির্বাচনের প্রক্রিয়া চলছে, পনেরো জানুয়ারি সেখানে ভোট গ্রহণ। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভোট গ্রহণে মানে এই মুম্বাইয়ের যে নগর নিগম সহ মহারাষ্ট্রের আরো সাতাশ আঠাশটি নগর নিগমের নির্বাচন পনেরো তারিখ ভোট গ্রহণ হবে। এতে এনডিএ এর মধ্যে ক্লিয়ার ডিভিশন দেখা যাচ্ছে। আর অন্যদিকে অজিত পাওয়ার আর শারদ পাওয়ারের মধ্যে পুনর্মিলনের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটি নগরে নগর নিগমের নির্বাচনে তারা দুই এনসিপি আপনার একত্রিত হয়েছে, কিন্তু এটা কোনো একটি নির্বাচনের বা একটি এলাকার বিষয় না, কারণ অজিত পাওয়ার এনডিএ তে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তার সমর্থনের উপর নির্ভর করে মহারাষ্ট্রের রাজ্য সরকার চলছে। অন্যদিকে একনাথ শিন্ডের সঙ্গে ঝামেলা চলছে। অবস্থাতে অজিত পাওয়ারের মতন ব্যক্তি আপনার এত বড় অভিযোগ সারেআম সব্বার সামনে লাগিয়ে দিয়েছেন যে এখন প্রশ্ন উঠে গেছে কে তাহলে কি এনডিএ এর মধ্যে বিভাজন ঘটতে চলেছে, এনডিএ এর ভেতরে কি নতুন করে সংকট আসতে চলেছে? হতে পারে, কারোর কারোর মনে হতে পারে, এবং এটা হয়তো সত্য হতে পারে যে এই নির্বাচনটা হয়তো এইভাবেই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে আপনার শেষ হয়ে যাবে। কিন্তু অজিত পাওয়ার আজকে বিজেপির বিরুদ্ধে এত বড় দুর্নীতির অভিযোগ এনে দিয়েছেন, বিজেপি মানে হপ্তাখোরের মতন ভাবতে পারেন জাতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের হাতে, কংগ্রেসের হাতে, শিবসেনা ইউবিটির হাতে, শারদ পাওয়ারের এনসিপির হাতে এবং অন্যান্য যে দলগুলো, সে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের হাতে, বিহারে আরজেডির হাতে, আপনার উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির হাতে, এই সমস্ত বিরোধী দলগুলোর হাতে এত বড় অস্ত্র, রাজনৈতিক অস্ত্র তুলে দিয়েছেন, যেটাকে তারা প্রত্যেকে তার তার নিজের নিজের রাজ্যে এটাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। এই যে রাজনৈতিক, যে আমি বারবার বলেছি যে যে ধরনের আপনারা মানে নির্বাচনের ফলাফলের পরে যে ধরনের চিত্র দেখে এসেছেন, সেই চিত্রগুলো কিন্তু চিরস্থায়ী হয় না। রাজনীতিতে সবসময় পরিস্থিতি আজকে যা আছে আগামীকালকে তা পাল্টে যেতে পারে। এই যে পরিবর্তনশীল যে রাজনৈতিক চেহারা, সেই চেহারাটা আবার নতুন করে আপনাদের সামনে উঠে এসেছে যখন অজিত পাওয়ারের মতন ব্যক্তি আজকে পরিষ্কারভাবে জনসমক্ষে এত বড় দুর্নীতির অভিযোগ একেবারে আপনার এই এইটা গিয়ে সরাসরি নরেন্দ্র মোদীকে বিদ্ধ করবে। কারণ মানে বিজেপিকে টার্গেট করা মানে কি, বিজেপির প্রধান চেহারা কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এরা হলেন বিজেপির প্রধান মুখ। এবং এরা সবসময় বিজেপি দুর্নীতি মুক্ত একটি দল এইরকম ভাবেই তারা বিজেপিকে তুলে ধরে এবং বিজেপি দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, এই ধরনের একটা ছবি তারা মানুষের সামনে তুলে ধরে। সেই অবস্থাতে যখন তাদেরই শরিক দল, তাদেরই গুরুত্বপূর্ণ নেতা এবং যে নেতার সমর্থনের উপর ভিত্তি করে একনাথ শিন্ডে আর অজিত পাওয়ার এই দুজনের সমর্থনের উপর নির্ভর করে মহারাষ্ট্রের সরকার চলছে, সেই নেতাই আপনার ভয়ঙ্কর দুর্নীতির ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ বিজেপির বিরুদ্ধে যখন তুলে দিচ্ছেন, তখন এই আঘাতটা সরাসরি আস্ত পার্টির ওপরে যেমন লাগছে, সেই পার্টির সর্বোচ্চ স্তরে সর্বোচ্চ নেতার উপরে গিয়ে লাগছে। ফলে একটা নতুন লড়াই এনডিএ এর ভেতরে শুরু হয়ে গেল বলতে কোনো আর দ্বিধা নেই। আর আমি একটা হিসেব আপনাদেরকে বলেছিলাম মাঝখানে যে এমনটা হতে পারে যে একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার মিলে আপনার বিজেপির সরকারকে ফেলে দেওয়ার কোনো পরিকল্পনা করতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, কারণ একনাথ শিন্ডের সঙ্গে দেবেন্দ্র ফডনবিসের একেবারে বনিবন্ত হচ্ছে না, একেবারেই সম্পর্ক ভালো না বিজেপি এবং শিবসেনার মধ্যে। এবার এটা পরিষ্কার হয়ে গেল যে অজিত পাওয়ারের এনসিপির সঙ্গে বিজেপি সম্পর্ক একেবারেই ভালো না। তাহলে দুটো শরিক দল যাদের উপরে নির্ভর করে সরকারটা চালাচ্ছে, যদিও বিজেপি দুর্দান্ত রেজাল্ট করেছিল এবং মেজরিটি থেকে খুব বেশি দূরে নাই, কিন্তু তবুও এই দলগুলোর সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার যদি এই দুটো দল একত্রিত হয়ে ইন্ডিয়া জোটের সমর্থন চায়, তাহলে কিন্তু সংখ্যাটা তাদের পক্ষে চলে যাবে। এবং সেই ক্ষেত্রে যদি অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডে মিলে আপনার সিদ্ধান্ত নেয়, তাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং করে নেয় যে তারা যে বাদ বাকি সময়টা বেঁচে থাকবে সেই সময়টা অর্ধেক অর্ধেক করে তারা আপনার মহারাষ্ট্রের সরকার চালাবে এবং ইন্ডিয়া অ্যালায়েন্স, কংগ্রেস, শিবসেনা ইউবিটি, তারপর শারদ পাওয়ারের এনসিপি, এরা যদি এরা বাইরে থেকে সমর্থন করবে অথবা সমর্থন করলে ওরা মুখ্যমন্ত্রীত্বের দাবি করবে না, তাহলে কিন্তু এরকমটা হওয়া সম্ভব। মহারাষ্ট্রের রাজনীতিতে এরকমটা হওয়া সম্ভব কিন্তু মনে মনে রাখবেন, কারণ সেই ক্ষেত্রে বিজেপির কিছু করার থাকবে না। আর অন্যদিকে বিহারের কথা আমি বলেছি যে বিহারে তারা দুর্দান্ত রেজাল্ট করেছে, কিন্তু নীতিশ কুমার যে ধরনের রেজাল্ট করেছে সেই রেজাল্টের পরে তাদের জন্য টেনশনটা হলো নীতিশ কুমারও কিন্তু সুযোগ বুঝে প্রয়োজনে আপনার নীতিশ কুমার অন্য যে ছোট ছোট যে শরিক দলগুলো আছে তাদেরকে সঙ্গে নিয়ে, চিরাগ পাসওয়ানের দরকার নাই, বিজেপির দরকার নাই, সেখানে যে বাদ বাকি আর এল এম এবং হাম পার্টি এদেরকে সঙ্গে নিয়ে যদি ইন্ডিয়া জোটের বা মহাগঠবন্ধনের সমর্থন চায়, তাহলে সেখানে কিন্তু সরকার বানিয়ে ফেলতে পারবেন। ফলে একেবারে মানে মেজরিটির কাছাকাছি পৌঁছেও কিন্তু দুটো রাজ্যেই কিন্তু বিজেপি আপনার নিশ্চিন্ত হতে পারছে না। আর আজকে অজিত পাওয়ার একটা ভয় ঢুকিয়ে দিয়েছেন, নিঃসন্দেহে বলা যায়। অজিত পাওয়ারের এই বক্তব্যের পরে এনডিএর ভেতরের সংকট প্রকাশ্যে চলে এলো। এনডিএর ভেতরে আপনার এই শরিক দলগুলোর মধ্যে যে ঝামেলা, এটা প্রকাশ্যে চলে এলো এবং এটা দুর্নীতিকে কেন্দ্র করে, কারণ তার বিরুদ্ধে বিরাট বড় দুর্নীতি অভিযোগ বিজেপি এনেছিল সত্তর হাজার কোটি টাকার। আজকে তিনি সেটা মেনশন করেছেন যে আমার বিরুদ্ধে যারা সত্তর হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনেছিল, আজকে আমি তাদের সঙ্গে বসে আছি। এখন তাদের সঙ্গে তিনি কতদিন বসবেন? কারণ বিজেপি দুর্বল হওয়ার কারণে বিজেপির সহযোগী দলগুলো কিন্তু মুখ ফেরাতে শুরু করেছে। তাদের সঙ্গে এখন আর আগের মতন সম্পর্ক নাই, তারা এখন হুমকি ধমকি দিয়ে তারা বিজেপিকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। চন্দ্রবাবু নাইডুরও কিন্তু সম্পর্কটা ওই রকমই, কিন্তু তিনি যখন যেটা করানোর হয় তখন সেটা এক ধরনের মানে মানে বুঝিয়ে দেন যে আমার কাজটা না করালে আমি কিন্তু মানে টাটা বাই বাই করতে পারি। এইরকম করে করে সহযোগী দলগুলো কিন্তু আপনার চাপ প্রয়োগ করছে কিন্তু ক্রমাগত। আর আপনারা দেখবেন যে প্রধানমন্ত্রীর চেহারার দিকে যদি তাকান, আজকেও আমি প্রধানমন্ত্রীর ভাষণ অনেকক্ষণ ধরে শুনেছি এবং প্রধানমন্ত্রীর চেহারাটা আমি ভালো করে ফলো করেছি। প্রধানমন্ত্রীর চেহারার মধ্যে একেবারেই আত্মবিশ্বাস আর দেখা যাচ্ছে না, একটা টেনশন, প্রবল টেনশন। আমার কথা যাদের অবিশ্বাস হয়, অবিশ্বাস হতে পারে, কোনো আপত্তি নাই আমার। শুধু আমি বলবো যে আপনারা ভালো করে প্রধানমন্ত্রীর কোনো ভাষণ শুনবেন এবং প্রধানমন্ত্রীর যে কথার যে ধার এর আগে আপনারা দেখেছিলেন, আর প্রধানমন্ত্রীর চেহারার যে উজ্জ্বলতা, এই দুটোই আপনারা দেখবেন উধাও হয়ে গেছে একরকম। কারণ প্রধানমন্ত্রী সবচেয়ে ভালো জানেন যে তার সরকারের ওপরে কত বড় প্রেশার, আর তার সহযোগী দলগুলো কিরকম একটা অনিশ্চয়তার মধ্যে তাকে এবং তার সরকারকে রেখে দিয়েছে, সেটা তিনি খুব ভালো করে বুঝতে পারছেন। আজকে অজিত পাওয়ার সেই টেনশনটা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। অজিত পাওয়ার, আমি বলেছি তো যে কংগ্রেস সমেত যে বিরোধী দলগুলো, বিভিন্ন সময় মমতা ব্যানার্জিকে আপনারা দেখবেন যে দিল্লি সরকার ফেলে দেওয়ার কথা বলছেন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। এইটা কোনো হাওয়ার উপরে কিন্তু বলছেন না, কিন্তু এটা পরিষ্কার বলে দিচ্ছি আপনাদেরকে। কারণ হলো তারা খুব ভালো করে জানেন যে এনডিএ এর শরিক দলগুলোর সঙ্গে তাদের অনেকের নিয়মিত যোগাযোগ রয়েছে। রাহুল গান্ধীর সঙ্গে শরিক মানে এনডিএ এর অনেকগুলো দল নিয়মিত যোগাযোগ রাখছেন, অনেকে বিজেপির নেতা পর্যন্ত মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রাখেন, মানে এনডিএ এবং বিজেপির বড় বড় নেতারা। কারণ অনেকে আছেন মডারেট লিডার, বিভিন্ন সময় পুরনো নেতা, তারা সেই পুরনো দিনের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখেন, নীতিশ কুমার সময় বিভিন্ন যোগাযোগে থাকে। সেই সমস্ত পরিস্থিতি তারা খুব ভালো করে বোঝেন এবং আগামী দিনে কি হতে যাচ্ছে সেটাও তারা অনুমান করতে পারেন। এই কারণেই কিন্তু মাঝে মাঝেই কিন্তু বিজেপিকে সেই হুমকিগুলো মমতা ব্যানার্জি কলকাতা থেকে দিয়ে থাকেন। আজকে অজিত পাওয়ারের এই বক্তব্য সরাসরি ভাবতে পারেন বিজেপি কে, যে বিজেপি এত বড় দল, এত শক্তিশালী দল এবং মহারাষ্ট্রে বিজেপির নেতৃত্বেই সরকার রয়েছে, সেই বিজেপিকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করে দিল বিজেপি সহযোগী দল হয়ে। এটা কোনো সাধারণ বিষয় না। ফলে আজকের দিনে এটাই সবচেয়ে বড় ঘটনা ভারতবর্ষের মাটিতে। বাদবাকি ঘটনাগুলো আজকে সেকেন্ডারি হয়ে গেছে, বাদবাকি সংবাদগুলো সেকেন্ডারি হয়ে গেছে। অজিত পাওয়ারের এই যে বড় অভিযোগ, বৃহত্তম অভিযোগ, এই অভিযোগই আজকে মুখ্য হয়ে গেছে। আপনারা যদি মানে খেয়াল না করে থাকেন তাহলে অজিত পাওয়ারের বক্তব্যটা দেখে নেবেন, প্রচুর টিভি চ্যানেলে আজকে এ নিয়ে সংবাদ হচ্ছে এবং হবে হবে এ নিয়ে অনেক তর্ক বিতর্ক হবে বিভিন্ন চ্যানেলে, নিশ্চিন্ত থাকুন, অনেক ইউটিউব চ্যানেলেও হবে। হয়তো প্রথম আমি এই বিষয় নিয়ে লাইভ করলাম, আর এই লাইভের মাধ্যমে আপনারাও হয়তো জেনে গেলেন। ভিডিওটাকে শেয়ার করবে করে দেবেন, লাইভটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, কমেন্ট করে আপনাদের বক্তব্যগুলো জানাবেন। আজকে কথা বলবো না, কারোর কোনো এর উত্তর এখনো দেব না, পরবর্তী সময় আমি দেখবো এবং উত্তর দেব। আপনারা কমেন্ট করতে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।